বিয়ের পর প্রথমবার মতো আমার শ্বশুর শাশুড়ি ঢাকায় আসে, আর আসার পর আমরা কী কী করলাম তাই থাকছে আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? শুরুটা করতেছি আমরা বিলিয়ার্ড গেম দিয়ে। আসলে এর আগে কোনো ক্লিপ নেওয়া হয়নি। আমি সকালে ঘুম থেকে উঠে ক্লাসে চলে গিয়েছিলাম, এরপরে আসার পরে আমরা তাদেরকে নিয়ে বের হই। আসলে বের হওয়ার পর দেখাচ্ছিলাম ব্যাটালিয়ন ঘুরে ঘুরে যে এটা এটা করা হয়। আর এখানে ঘুরতে ঘুরতে আমরা কিছু ছবিও তুলি। তারপর ছবি টবি তোলার পর আমরা চলে যাই হলো গিয়ে আমার জামাইয়ের অফিসে। তো মেইনলি আমরা অফিস ভিজিট করি, সেখানে অনেক কিছু খাওয়া দাওয়া করি, কফি খাই, জুস টুস খাই, আরও অনেক কিছু ছিল যেগুলো আসলে ক্লিপ নেওয়া যায় না সবসময় সব জায়গাতে। আসলে ফ্যামিলি সবাই একসাথে থাকলে সেভাবে ক্লিপ নেওয়া হয় না। তো আমি ছোট ছোট যাই ক্লিপ নিয়েছিলাম সেগুলো দিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো অফিস ভিজিটের পরে আমরা চলে আসি রুমে। আমি আর আমার শাশুড়ি, যে অনেক রোদ বাহিরে, আমরা এই বাহিরে থাকতে পারবো না। তো আসার পর আমরা খাওয়া দাওয়া শেষ করি, আর এরপরে মেনলি আমরা বের হই। আর এই ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল যে আমার বলার বাহিরে। এখন আসি মূল কথায়। মূল কথা হলো গিয়ে আমার শ্বশুর শাশুড়ি আসে হলো গিয়ে ডাক্তার দেখানোর জন্য, কজ আমার শ্বশুরের পায়ে খুব বেশি সমস্যা ছিল, তো ইমিডিয়েট ডাক্তার না দেখালে হবে না। তো এই জন্য মেনলি আমরা বের হচ্ছিলাম এখন একবার রেডি সেডি হয়ে। এদিকে আমরা সন্ধ্যার চাটা খেয়ে তারপর হসপিটালের উদ্দেশ্যে বের হয়ে যাই। এরপর হসপিটালের প্রায় রাত 1টা বেজে যায়। তো এরপরে আমাদের আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। তো এরপর আমরা নর্মালি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। তো এর পরের দিন আমার ক্লাস থাকে। ক্লাস শেষ করে আমি একটু টেলিকেয়ারের শপে যাই। সে শপে যেয়ে ওইখানে মিম আছে, একটা ছোট্ট মেয়ে, ও এসএসসিতে ভালো রেজাল্ট করছে দেখে ওকে একটা গিফট দিতে হবে, তাই আমি এখান থেকে ওর জন্য একটা ড্রেস কিনি। তো যেহেতু আমি সকালবেলা নাস্তা করতে পারিনি, তো সিপি থেকে এই জিনিসগুলো কিনে আমি খেটে বাসার উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু আজকে আমার শ্বশুর শাশুড়ি আমাদের বাসায় আসবে, মানে আমার মায়ের বাসায় যাবে। তো এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো যাওয়ার পরপরই আমি একটা ঘুম দিয়ে দিই। ঘুম দিয়ে উঠেই, মানে ঘুম থেকে উঠেই আমি রান্নাতে চলে যাই। আর গেস করো এটা আমি কী রান্না করতেছি। আচ্ছা থাক, আর গেস করতে হবে না, আমি বলে দিই। এটা হলো গিয়ে বলা যায় আমার একটা সিগনেচার আইটেম, সেটা হলো গিয়ে সর্ষে ইলিশ, যেটা আমি একটু ভালো বানাই। আর এদিকে আমি ওনাদের জন্য ফল টল কেটে রাখি, যেহেতু ওনারা একটু পরেই আসবে। আর এদিকে অনেক দিন পর আমি আমার নিজের গুছানো রুম দেখে এত ভালো লাগতেছিল, আর আমার বিয়ের চুড়িগুলো দেখে আমার মনে হচ্ছিল যে আল্লাহ, সেদিন আমার বিয়ে হয়েছে, এতদিন হয়ে গেছে, 7 মাস হয়ে গেছে, মানে ভাবতেই কেমন লাগে। তো এদিকে আমি টেবিল সাজাচ্ছিলাম, তারা যেহেতু আসবে খাবে, আর তাদের জন্য আম্মা রং চা বানাচ্ছিল। আমার আম্মার হাতের রং চাটা খুবই মজা হয়। আর এদিকে আমি কাবাবেরও প্রিপারেশন নিচ্ছিলাম, মানে যতটুকু আমি পারছিলাম ততটুকুই করছিলাম। আর এদিকে আমার শাশুড়ির হাতে একটু সুন্দর করে মেহেদি দিয়ে দিই আমি, মানে উনি সবসময় বলে যে তুমি সবাইকে এত সুন্দর করে মেহেদি দিয়ে দাও, আমাকে কবে দিয়ে দিবা। তো ওনাকে দিয়ে দিছি, আর উনি একটু বেশি কিউট, তাই মেহেদিটা ভচকায় ফেলছিল শুরুর দিকে, বাট না, এরপর সুন্দর হয়ে গেছে। তো এরপর খাওয়া দাওয়া করার পরে আবার পরের দিন সকালে চলে আসি, ঘুমায় গেছি ভাই, ক্লিপ নেওয়া হয়নি। তো পরের দিন সকালেই তো রুটি ভাজলাম, তারপরে আদার্স যে জিনিসগুলো আছে কাবাব টাবাব যা কিছু গরম করার। তো খাওয়া দাওয়ার পরপরই মিষ্টি আর ফল টল কেটে দেই, কারণ ওনাদের 4টায় বাস, ওনারা তাড়াতাড়ি বের হয়ে যাবে। আর এদিকে আমরা তাড়াতাড়ি একদম 12টার মধ্যেই রান্না বাড়া সব শেষ করে ফেলছি। এটা ছিল আমার আম্মার হাতে চিকেন রোস্ট। ভাই এত মজা হয়, আমি জানি না এত মজা করে আমার মা কেমনে রান্না করে। আর এদিকে আমার শাশুড়ি কিছু জিনিস রান্না করে আনছিল, সেগুলো আমি গরম করে ফেলতেছিলাম। এটা ছিল আমাদের দুপুরের ফাইনাল লাঞ্চের টেবিল মেনু, যেটাই বলতো না কেন। এখানে হাঁসের মাংস ছিল, মুরগির রোস্ট ছিল, গরুর মাংস ছিল, মাছ ছিল, তারপরে আমার সর্ষে ইলিশ ছিল, ভর্তা ছিল, পাখি রান্না করা ছিল যেটা আমার শাশুড়ি রান্না করছে, গরুর মাংস ছিল। তো এগুলো আমরা সব আস্তে ধীরে খাওয়া দাওয়া করি। আসলে এত আর্লি খেয়েছি, মানে 12:30টার দিকে আমরা সবাই খাইছি, যার কারণে খুব বেশি একটা খাইতে পারি নাই। তো এই তো খাওয়া দাওয়া শেষ করার পরে এগুলো সব কিছু ধুয়ে ঠুয়ে ক্লিন করে আমার রাখা লাগছে। এরপর ওনাদেরকে যাওয়ার আগে দিয়ে আবারও মিষ্টি আর দই খাওয়ানো হয়, যেটা আর কি রিচুয়াল টাইপের বলা হয় যে খাওয়ার পরে মিষ্টি খাইতে হয়। এরপর খাওয়া দাওয়া শেষ করার পরেই তারা বিদায় নিয়ে নেয়। যেহেতু সময় হয়ে যাচ্ছিলো, 4টা বেজে গেছিলো, আর তখন 2টার দিকে বের হয়ে যায় বাসা থেকে। আর তাদেরকে সুন্দর মতো বিদায় দিয়ে আমি আবারও মিষ্টি খেতে একটু বসি। এরপরে যাওয়ার আগে ছাদ বাগানে একটু ঘোরাঘুরি করে তারপরে আমি আমার ব্যাটালিয়নে ব্যাক করে ফেলি। তো এই ছিল আজকে আমার মানে 2 দিনে আমার শ্বশুর শাশুড়ির সাথে কাটানোর সময়। তা আপনাদের কার কার কেমন লাগলো
অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।